আপনারা দেখছেন Press24 চ্যানেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। পুরাতন ত্রিশাল বাসস্ট্যান্ড মহল্লাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের নির্ধারিত সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এই বৃহত্তর ময়মনসিংহের হযরত মাওলানা আব্দুর রহমান হাফিজ হুজুর সাহেব, কিছুক্ষণ পূর্বে উনি এসেছিলেন শুরুতেই। আমরা প্রথমেই আজকে আল্লাহ পাকের কাছে শুকরানা আদায় করি। আমরা আল্লাহ রাসূলের কথা বলা এবং কথা শোনার জন্য এখানে যারা উপস্থিত হয়েছি সুস্থভাবে, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দিয়েছেন, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের এবং আমাদের খুব কাছের, খুব শ্রদ্ধেয় ব্যক্তি ইমাম সাহেব সুন্দর উপস্থাপন করেছেন। আমরা যারা সমাজে বিচরণ করি, মুসলমান হিসাবে আমাদের অনেক ইমানি দায়িত্ব আমাদের কাছে এসে যায়। আমরা অনেক সময় আল্লাহ রহমতে কাজ করতে পারি, অনেক সময় আশ্বাস দিয়ে যাই। আজকের এই ওয়াজ মাহফিলে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা ঘোষণা করতে চাই, বিগত দিনে এই বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান, মুসলিম এবং আলেম ওলামাদের উপর যে বিজাতীয় ধর্মের ইঙ্গিতে অত্যাচার, নিপীড়ন, অপমান করা হয়েছে, অত্যন্ত ঘৃণিত কাজ। আমাদের একটি রাজনৈতিক পরিচয় যে আমরা বিএনপি করি। বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম রাজনৈতিক দল করে ক্ষমতায় যেয়ে পবিত্র সংসদ ভবনে, সংসদ কার্যালয়ে বিসমিল্লাহির রহমানির রহিম সংস্থাপন করেছিলেন। মুরব্বী যারা আছেন, আপনারা সকলেই জানেন। এই বিএনপির প্রতিষ্ঠার পূর্বে যারা সংসদে ছিলেন, এই মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশের পবিত্র সংসদে সেই কথাটি তারা রাখে নাই বা স্থাপন করে নাই। আমরা সেই দলের আদর্শের অনুসারী, ধর্মীয় মূল্যবোধের দল, ইসলামী মূল্যবোধের দল বিএনপি। আমরা সেই আদর্শে সর্বপ্রথম একজন মুসলিম হিসাবে ইমানি দায়িত্ব পালন করার জন্যই সমাজে আমাদের বিচরণ। আজকে যেখানে এই পবিত্র ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে আমরা সকলেই জানি যে আমরা যারা এই দলের লোক, আমরা নির্যাতিত, নিপীড়িত, সাধারণ মানুষের মতোই গণমানুষের কথা বলে আজকে যে অবস্থাটার সৃষ্টি হয়েছে, আমরা মনে করি আল্লাহ পাক এতদিন আমাদের দলের ইমানি পরীক্ষা নিয়েছেন। 100 ভাগ ইমানি দায়িত্বে আমরা উপনীত না হলে আল্লাহ পাক তা কবুল করেন না। এই দেশের জন্যে, এই ধর্মের জন্যে, এই জাতির জন্যে আমরা যদি বলি যে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে এই দেশের অনেক ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। পঙ্গু যে অসুস্থ, চিকিৎসায় গেছেন লন্ডন, আপনাদের কাছে এই বক্তব্য বা ধর্মীয় আলোচনা করবেন শ্রদ্ধেয় বক্তারা এখানে উপস্থিত আছেন। একজন ভালো শ্রেষ্ঠ, আমরা যার কথার ভঙ্গি এবং বাচন প্রকাশ সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত, ইতিমধ্যেই উনি বক্তব্য রেখে গেছেন। আমার মনে হয়, আমার কাছে মনে হয়েছে উনি যদি সারা রাত্র বয়ান করতেন, আমি নিজেও যেভাবেই হোক তার বক্তব্য শুনতাম। আশা করি অন্য যারা আছেন তাদের মূল্যবান বক্তব্য শুনবেন। আল্লাহর উপর ভরসা করে একটি আশ্বাস দিতে চাই, সমস্ত কিছুর মালিক আল্লাহ পাক। এখানে একটি মসজিদ আছে, এই মোটর মালিক সমিতি কর্তৃক পরিচালিত। বলতে চাই, এখানে মুসল্লিদের সংকুলন হয় না, নামাজ পড়ায় অনেকদিনই অসুবিধা হয়। আমি ইতিমধ্যে সদ্য ইমাম সাহেবের কাছ থেকে জেনেছি, কথা বলেছি, কথা শুনে স্থির করলাম যে মালিক সমিতিতে বর্তমানে যারা আছেন তাদের সাথে কথা বলে এই মসজিদের সম্প্রসারণের জন্য, স্থায়ী একটি ভবন তৈরি করার জন্য, মসজিদ প্রতিষ্ঠা করার জন্য আমি কথা বলবো। কথা বলে যাতে করে এই মসজিদের কাজ খুব তড়িৎ গতিতে করা যায়, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনাদের দোয়ায় ইসলামী মূল্যবোধের দল, ধর্মীয় মূল্যবোধের দল বিএনপিকে যদি আল্লাহ পাক রাষ্ট্র পরিচালনার দায়িত্বে দেন, আমি থাকি হই না হই, যদি আমার দল, আপনাদের দল রাষ্ট্র পরিচালনায় আসে, সর্বপ্রথম এই এলাকায় এই মসজিদটিকে উন্নত থেকে উন্নততর করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবাই সবার জন্য দোয়া করি। আমরা জানি না কখন আমরা মরব, মৃত্যুর জন্য তৈরি হই ধর্মীয় মতে। এই আশাবাদ ব্যক্ত করে আমিও দোয়া চাই। আবারও বলছি, আমাদের নেত্রী, বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। এই কথা বলে আমাকে এখানে এই সম্মানিত মেহমানদের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যারা এই উদ্যোগ নিয়েছিলেন, শ্রদ্ধেয় ইমাম সাহেব সহ এই এলাকার অনেক বাসিন্দারা, ভাইরা আমাকে জানানোর পর আমি বললাম যে আমি ইদানিং অনেক জায়গায় যেতে হয় আমাদের, আজকেও ছিল অনেক জায়গায়, কিন্তু আমি মনস্থির করলাম যে আমি ত্রিশাল বাস স্ট্যান্ডে যে ওয়াজ মাহফিল হবে সেখানে উপস্থিত থাকব। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরানা আদায় করি। এই আশাবাদ।
করার জন্য চেষ্টা করি। এখনো যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে যাই। মেহমানরা অনেক দূর থেকে আসছে, ওনাদেরকে কষ্ট না দিই, সকলেই বসে যাই। এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত নিয়ে আসছেন হাফেজ কারি মাওলানা আম্মার বিন সাদিক দামাত বারকাতুহুম, মুহতামিম রওজাতুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, গাজীপুর, ঢাকা। এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ নসিহত নিয়ে আসছেন হাফেজ কারি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يضلل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وبذي القربى واليتامى میں اللہ کی برہان، غفاری و قہاری و قدوس و جبروت، یہ چاروں عناصر ہو تو بنتا ہے مسلمان، یہ چاروں عناصر ہو تو بنتا ہے مسلمان۔ ہمسایہ جبریل امی بندۂ خاکی، ہمسایہ جبریل امی بندۂ خاکی، ہے اس کا نشیمن نہ بخارا نہ بدخشاں، ہے اس کا نشیمن نہ بخارا نہ بدخشاں۔ یہ راز کسی کو نہیں معلوم کہ مومن قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن، قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن۔